চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দেখেছিলাম যে অপর্ণা যেন নিজের মধ্যে নেই, পুজো মণ্ডপ থেকে বেরিয়ে চলে যাচ্ছে। আর্য ওর পিছু নিয়েছে, কী হয়েছে অপর্ণার? সবাই খুব চিন্তিত। পেছন পেছন আসতে চেয়েছিল ওর মা বাবা, কিন্তু আসতে বারণ করেছে আর্যর মা। বলেছে যখন আর্য আছে ওই অপর্ণাকে ফিরিয়ে আনবে। মেঘরাজ ওখানে এসেছিল গাড়ি নিয়ে। অপর্ণা ঘোরের মধ্যে ছিল, ওকে গাড়িতে উঠতে বলেছে, ও উঠে গেছে। আর্য ভাবলো কার সাথে গেল অপর্ণা। তারপর মেঘরাজ মুখ বার করে দেখিয়ে দিয়েছে যে ওর সাথেই অপর্ণা চলে যাচ্ছে। অবাক হয়ে গেছে আর্য, কেন অপর্ণা চলে গেল? দৌড়ে ধরার চেষ্টা করেছিল গাড়িটা, পারেনি। অপর্ণাও বুঝতে পারছে না ও কী করলো, ওর তখনও ঘোরটা কাটেনি। ডাকছে মেঘরাজ, অপর্ণা। অপর্ণা আস্তে আস্তে যেন সমস্ত কিছু মনে পড়ছে। এদিকে পুজো হচ্ছিল, অষ্টমী তিথি। অষ্টমী পুজো হয়ে যেতেই তখন অপর্ণার মা বলছে, এবার অপর্ণা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, অষ্টমী এলেই ও যেন কীরকম হয়ে যায়। এই কথাটা শুনছে আর্যর মাও ভাবছে অপর্ণার কী হয়। ওদেরও জীবনে কিছু এমন ঘটনা আছে যেটা এই অষ্টমীর দিনই ঘটেছিল। এদিকে আর্য ভাবছে কি করে আমি অপর্ণাকে উদ্ধার করে আনবো। ভাবলো ফোন করবে, পকেটে হাত রেখে দেখলো ফোন নেই, ঢাক বাজাতে গিয়ে সেখানেই ফোন রেখে এসছে। ফোন করতে গেছিলো বাড়ির লোকজন, কিন্তু দেখেছে ঢাকের নিচেই ফোনটা রাখা, অর্ক বার করেছিল। গাড়ির চাবিও নেই, কি করে অপর্ণাকে উদ্ধার করবে সেই চিন্তায় যখন অস্থির, সেই সময় একটা লোক সাইকেল নিয়ে আসছিল। আর্যকে দেখে অবাক হয়ে গেছে, ওদেরই কোনো পরিচিত গ্রামবাসী। আর্যকে দেখে আপ্লুত, বলছে আপনাদের জন্য আমরা খেটে খাই দুবেলা, আপনারা আমাদের কাছে দেবতুল্য। তখন আর্য বলছে যে তুমি আমাকে একটা উপকার করবে? বলছে হ্যাঁ বলুন। তখন বলল যে তুমি বাড়ি গিয়ে বলবে যে আমি বলেছি ওরা যেন আজই কলকাতায় ফিরে যায়। বলল ঠিক আছে বলবো, কিন্তু আমার কথা যদি বিশ্বাস না করে। তখন হাতে ঘড়ি পরা ছিল, ঘড়িটা দিয়ে বলল তুমি এই ঘড়িটা নিয়ে যাও, তাহলে আমার মা সব বুঝে যাবে।
আর একটা তোমায় উপকার করতে হবে। বললো, হ্যাঁ বলুন, কী উপকার করতে পারি? বললো, তোমার সাইকেলটা দেবে? এই সাইকেলটা তোমায় ফেরত দিতে পারবো কি না আমি জানি না, আমার বড় প্রয়োজন। বলল, এই সাইকেলটা কেন, আপনাকে প্রয়োজনে আমাদের জীবন দিতে পারি, আপনাদের জন্যই আমি আর আমার পরিবার পরিজন গ্রামবাসী সবাই বেঁচে আছে। তখন আর্য বলল, ঠিক আছে আমি সাইকেলটা নিয়ে যাচ্ছি, যে আপনি বলে দিন বাড়িতে গিয়ে। আর্য সাইকেল নিয়ে যাচ্ছে, গাড়ির চাকা যেখানে যেখানে গেঁথে গেছে সেইগুলো দেখে দেখে, কিন্তু কোথাও গিয়ে শেষ হচ্ছে না। ভাবছে কোথায় গেল অপর্ণাকে নিয়ে। অপর্ণাকে মেঘরাজ বলছে, অপর্ণা তুমি ঠিক আছো? অপর্ণার জ্ঞানটা ফিরেছে, ঘুরেছিল। ও ভাবছে আমি কোথায় এসেছি। তাকে দেখছে মেঘরাজ। মেঘরাজ বলছে, দেখো আমি বদলা নেওয়ার জন্য তোমাকে তুলে এনেছি, তোমাকে নিয়ে আসার আমার কোনো উদ্দেশ্য ছিল না। আমি যদি তোমাকে নিয়ে না যাই তাহলে আর্য আমার কাছে আসবে না। তখন অপর্ণা বলছে, আপনি আমাকে আবার কেন নিয়ে এলেন? বললো, দেখো আমাদের আবার দেখা হয়ে গেছে, আপনার কি কেউ ক্ষতি করেছে? বলছে, হ্যাঁ আমার অনেক ক্ষতি করেছে। একটা জায়গায় ওকে নামতে বলেছে, অপর্ণা এগিয়ে যাচ্ছে। ওখানে মহিলা ওর সব কর্মীরা ছিল। বলল, একে নিয়ে যাও, এর যেন কোনো ক্ষতি না হয়। একটা ঘরের মধ্যে নিয়ে গেল, সেখানে ওকে আটকে রাখার চেষ্টা করছে, কিন্তু অপর্ণাকে কিছুতেই আটকানো যাচ্ছে না। বলছে মেঘরাজ, দেখো তুমি আমাকে একদিন আঘাত করেছিলে, সেই দিনই আমি তোমায় শেষ করে দিতে পারতাম, কিন্তু করিনি কেন জানো? কারণ তোমাকে শেষ করা আমার আসল উদ্দেশ্য না, আসল উদ্দেশ্য ওই আর্য সিংহ রায়কে খতম করা, তাই তোমাকে বাঁচিয়ে রাখতেই হবে। ওকে শায়েস্তা করতে বলল। অপর্ণা বুঝতে পারছে আর্য স্যার যদি জানতে পারে তাহলে ঠিক এখানে চলে আসবে, কিন্তু আর্য স্যারের খুব বিপদ, কি ঘটতে চলেছে জানে না ও। এদিকে আর্য সাইকেল নিয়ে ধীরে ধীরে এগিয়ে আসছে, ভাবছে কত দূর মেঘরাজ নিয়ে গেল। অপর্ণা তোমার কোনো ক্ষতি হবে না, আমি থাকতে তোমার কেউ কিছু করতে পারবে না, আমি ঠিক তোমাকে উদ্ধার করে নিয়ে আসব। অপর্ণা বলছে, আমাকে তোমরা আটকাতে পারবে না, কেন তোমরা আমার সাথে এরম করছো? কিন্তু তিনটে মেয়ে ওকে চেপে ধরেছে, বলছে বাবা এইটুকুনি মেয়ে, তার কি তেজ, একেবারে ধানি লঙ্কা, একে জব্দ করতে হবে। তিনজন সন্ডা মতো মহিলা ওকে চেপে ধরেছে। এক জায়গায় দেখছে অপর্ণা বরফ, ও ভাবছে এই বরফ দিয়ে কী হবে, তার পাশেই ও বসেছে। তখন ওরা ওকে হাত পা বেঁধে বরফের উপর একটা টুল রেখেছে আর গলায় দড়ি পরিয়ে দিয়েছে। ও তো অবাক হয়ে যাচ্ছে, কেন এরকম করছে, ছটফট ছটফট করছে। তখন বলছে তুমি যত নড়বে তত বরফ গলতে থাকবে আর ফাঁসির দড়ির মতো গলায় আটকে যাবে দড়িটা, তখন ভালো হবে, তুমি চুপচাপ থাকো। মেঘরাজ এসছে, বলেছে অপর্ণা এরকম করো না, রাজকুমার আগে আসুক, তারপর তো খেলা জমবে, তার আগেই কি তুমি শেষ হয়ে যাবে? তোমাকে তো আমি শেষ করতে চাইনি। ওদিকে আর্যদের বাড়িতে সবাই খুব চিন্তায়, অপর্ণার মা কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেছে, কি হলো বুঝতে পারছে না, চিন্তা করছে যে আমার মেয়েটা কোথায় গেল। বোঝানো হচ্ছে যে আপনার মেয়ের কিচ্ছু হবে না, আর্য যখন গেছে তখন ঠিক ও ফিরিয়ে নিয়ে আনবে। কিঙ্করের খোঁজ করছে, কিন্তু কিঙ্কর কোথায় গেল খুঁজে পাচ্ছে না। অর্ক ফোন করলো, ফোন লাগলো না, বলছে এখানে একেবারে নেটওয়ার্ক কানেকশান থাকে না, কি করে যে দাদার খবর পাবো, অপর্ণাকে কে নিয়ে গেল, কোথায় গেল বুঝতে পারছে না ওরা। ওখানে ওরা চুপচাপ রয়ে গেছে, থাকাটাও যে সেফ নয় সেটা এখনও জানতে পারেনি। আর্য লোক পাঠিয়েছে, কিঙ্করও কোথায় ঘুরে বেড়াচ্ছে, ও যেন থেকেও না থাকার মতো অবস্থায়। এদিকে অপর্ণাকে ঝুলিয়ে রেখেছে, আর্য কখন আসবে সেই চিন্তায় ব্যস্ত মেঘরাজ। আর্যকে আসতেই হবে, অপর্ণাকে ধরে এনেছে, আর্য ঠিক আসবেই। আর্য এগিয়ে যাচ্ছে সাইকেল নিয়ে, কিন্তু কত দূর গেছে বুঝতে পারছে না, একটা সাইকেল নিয়ে কত দূর যেতে পারে। যেতে যেতে একবার উল্টে পড়ে গেল, খুব চোট লেগেছে, কিন্তু ভেঙে পড়লে চলবে না, ওকে যেতেই হবে। এইভাবে ও এগিয়ে যাচ্ছে অপর্ণাকে খোঁজার জন্য। আদৌ কেউ খুঁজে পাবে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।